হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, অনেক দিন পর ক্যামেরার সামনে আসলাম তোমাদের সাথে একটু গল্প করার জন্য। তো বন্ধুরা, এখন আমি পান খাচ্ছি। রূপসা পাপার কাছে অনেক চেয়ে চিনতে একটা পান পেয়েছি। তোমরা জানো আমি পান খেতে খুব খুব ভালোবাসি। জানো তো, একটা ছোটোবেলাকার কথা রূপসা পাপার কাছে বললাম। আমি তো আমার দাদা বৌদিকে মা বাবা হিসেবেই দেখে বড় হয়েছি, এখনও মা বাবা হিসেবেই মানি। কারণ আমি বৌদি আমাকে খাইয়ে দিত, চুল বেঁধে দিত, দাদা আমাকে পড়াতো। তা দাদার মেয়ের সাথে আমার তিন বছরের ডিফারেন্স বয়সে। তো যাই হোক, আমরা কিন্তু একসাথে, ও আমাকে পিসি বলে ডাকলেও ভাই বোনের হিসেবেই বড় হয়েছি। তো যে কথাটা বলছিলাম, তো বৌদি না পান খেত, আর আমি না বলতাম, বৌদি একটু পান দিবা? তো বৌদিরা বলতে, না ছোট বাচ্চার পান খেতে নেই। বলছি, না বৌদি একটুখানি দাও, তুমি যে মুখে চিবাচ্ছ সেটাই দাও। তো বৌদি ও মুখে চিবানো পানটা আমাকে দিত, আমি ওটাই অমৃত বলে খেতাম। মানে এত ভালোবাসতাম ছোট্টবেলা থেকে। বৌদি পান খেত, ঠোঁটটা লাল হয়ে যেত, ওটা আমার খুব ভালো লাগতো। তো বৌদি পানটা চিবিয়ে তো বৌদি পানটা চিবিয়ে মুখে থেকে একটু বের করে দিলে সেটাই আমি খুব আনন্দ করে খেতাম। অনেকক্ষণ ধরে চিবিয়ে ঠোঁটটা লাল করারও চেষ্টা করতাম। তো যাই হোক, এখন রূপসা পড়ে আসলো। তো রূপসার পাপা রাস্তা আসার সময় একটা পান কিনে এনেছে। আর আমার বাড়িতে তোমরা জানো, পান কেন, পানের কোনো মশলা আনলে সেটা বাড়িতে আর থাকে না। ইঁদুরে খায় কি কে খায় জানি না, সব হাওয়া হয়ে যায়। রাগ করে আমি আর অনেক কবার পানের সব কিছু কিনে এনেও আর আমি খাইনি, রাগ করে যে খাবোই না, খেলে তো মেজাজে খাবো, নাহলে খাবোই না। তো যাই হোক বন্ধুরা, ভালো করে খেয়ে নিয়ে কথা বলতে আসছি, দাঁড়াও। কথা বলতে বলতে খেয়ে আনন্দ পাচ্ছি না।